আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে তিন বেডরুমের একটি বাড়ির প্ল্যান শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমি একটি প্ল্যান ওপেন করেছি এবং এই প্ল্যানটির দৈর্ঘ্য হচ্ছে 39 ফিট 8 ইঞ্চি এবং এটির প্রস্থ দেয়া আছে হচ্ছে 37 ফিট 7 ইঞ্চি। সো এই জায়গার মধ্যে তিন বেডরুমের সেট আমরা করেছি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এন্ট্রিটি রাখা হয়েছে। ঢুকে পেয়ে যাবেন একটি হচ্ছে থ্রি ফ্ল্যাটের স্টেয়ার, 12 ফিট বাই 11 ফিট 2 ইঞ্চি জায়গা লাগবে। এরপর থাকতেছে হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি 15 ফিট বাই 19 ফিট 7 ইঞ্চি এবং এই অংশে হচ্ছে একটি বেডরুম রাখা আছে, এর সাথে বারান্দা আছে এবং হচ্ছে অ্যাটাচ বাথ রাখা আছে 8 ফিট বাই 4 ফিট। এই অংশের একটি বেডরুম রাখা আছে 13 ফিট বাই 12 ফিট এবং সাথে অ্যাটাচ বাথ রয়েছে 8 ফিট বাই 4 ফিট। এবং এই অংশে হচ্ছে আরেকটি বেডরুম রাখা আছে, দেখতেই পাচ্ছেন 13 ফিট বাই 12 ফিট, সাথে বারান্দা রয়েছে। এখানে কমন বাথটি রাখা আছে 7 ফিট বাই 4 ফিট 7 ইঞ্চি এবং এই অংশ হচ্ছে কিচেনটি রাখা আছে 10 ফিট বাই 12 ফিট। খুবই চমৎকার একটি প্ল্যান অল্প জায়গার মধ্যে। আপনাদের জায়গার পরিমাণ যদি এরকম হয়ে থাকে আপনারা চাইলে আপনাদের প্ল্যানটি এইভাবে সেট করতে পারেন অল্প জায়গার মধ্যে তিন বেডরুমের সেট। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।